নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই ফিশিং লাইফ অফ ভিলেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আর আজকে আমরা এখানে তোমার সেচেছি, সেচে তোমার মাছ ধরছি, ঠিক আছে। তুমি দেখতে পাচ্ছ এখানে একটা গর্ত কিন্তু পাওয়া গেছে, সেই গর্তের ভিতরে কিন্তু মাছ রয়েছে, সেটাকেই তোমাদের আজকে দেখানো হবে। গর্ত পেলেই কিন্তু সেখানে মাছ থাকে। দেখুন জল সেচা হলে বিশেষ করে শিঙি মাছগুলো সব গর্তের ভিতরে ঢুকে যায়, আর সেই গর্ত থেকে বার করার দৃশ্যগুলোই তোমাদের দেখাবো। তোমরা শুনেছো হয়তো যে গর্তের ভিতরে মাছ থাকে, কিন্তু আজকে সেটাই তোমাদের দেখাবো যে সেই মাছগুলো কীভাবে ধরা হয়, কীভাবে থাকে মাছগুলো।
কোন সাইডটা?
এ শুরু হয়ে গেল। মাগুরটা কোথায় গেল?
কি ফোনটা দেখো, ক্যামেরাটা দেখলে ভয় পেয়ে যাবা, পুরো একদম সঞ্জীবে সঞ্জীবী দেখাবে।
না, আমার নেই ক্যামেরা।
এই যে বলাই শিঙি, তারা মাগুর মাগুর শিঙি না।
ও তুই ওদিকে দেখ, আমি শুধু দেখছি, তুই ওদিকে দেখ।
এই যে কারো আছে।
জলটা একজন শুকো না, এদিকে জলটা ভরে গেলে মাছ ধরতে পারবো না, আবার জল ভরে যাচ্ছে। তাহলে
আরে তুই চাস তো না।
আর ওই ভেতরে মাছ।
দেখো কীভাবে গর্তের ভিতরে মাছগুলো কিন্তু ঢুকে রয়েছে, এটা সব শিঙি মাছ। একটু পরেই দেখতে পারবে যে কতগুলো বেরোয় একসঙ্গে।
শরীরটা বেরিয়ে আসছে,
মার, মার, দেখ, মার মার, দেখবি বেড়া।
শরীরটা দেখ লাফাচ্ছে লেখাটা।
বড় মাল দেখ, ভিতরে বড় মাগুর, বড় মাগুর দেখ।
কই কতগুলো রে, আওয়াজগুলো কাটিয়ে দিবি সব।
হ্যাঁ মা, মামা ভিতরে বড় মাগুর তো হচ্ছে।
বের কর তুই, ও ডাকার কি আছে? এটা পালা গেল
কি বলো?
লেটা, ভালো করে ভর।
ও তো ভিতরে মারা বের করে দাঁড়া,
তুই এই জায়গাটা মার।
গভীরে গেছে মাছগুলো।
তোমরা মাছ কিন্তু দেখতেই পাচ্ছ যে আমরা এতগুলো মাছ ধরেছি, তোমরা অনুমান করতেই পারো যে এখানে কতগুলো মাছ হতে পারে। এইটাতে আছে, আবার তোমার এই সাইডে দেখো হাঁড়িতেও আছে, হাঁড়িতে সব কই মাছ, ঠিক আছে। অনেকগুলো কই মাছ পেয়েছি এখানে, প্রায় 5-6 কিলো কই মাছ হবে। ওদিকে শিঙি মাছ, এদিকে আবার আলাদাভাবে দুটো গাবলাতে আবার শিঙি মাছ রাখা রয়েছে, সেটা তোমাদের দেখাতে পারলাম না কারণ এটা ঢাকা রয়েছে। দেখো এই দুটোতেও কিন্তু শিঙি মাছ রয়েছে, প্রচুর পরিমাণে শিঙি মাছ পেয়েছে এখানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।